আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আজকে আমার হাজব্যান্ড আমাকে কি গিফট কিনে দেয়। তো এই তো স্বর্ণের দোকানে চলে এসেছি আর কিছু দেখলাম, তো আমি গলারটা নিব। তো ডান সাইডের এই যে বড় দেখতে কানের সহ, এটা আমি আজকে নিয়ে নিব। আর এটাই আমাকে আমার সাহেব কিনে দিল। তো এটার ওজন ছিল হলো বিশ পয়েন্ট ফাইভ ওয়ান। তো বাসায় চলে আসলাম, আর আমি অনলাইনে আমার সাহেবের জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম, তো ও জানে না। তো যাই হোক আজকে দিয়ে যাবে আমি এটা চিন্তাও করি নাই। যে আলহামদুলিল্লাহ আমার শখটা পূরণ হয়েছে যে আজকে দিয়ে গেছে। তো ঘড়িটা আমি ওকে দিলাম, তো অনেক খুশি হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার সোফার কাভারটাও লাল, সে লাল গেঞ্জিও পরেছে, তবে ঘড়িটা লাল না, যে ঘড়ি তো লাল সে পছন্দ করবে না, সেজন্য আমি তার জন্য একটু হালকা গ্রিন কালারের বেল্টওয়ালা এটা অর্ডার করেছিলাম, তো দিয়ে গেছে। যাক, যে আমি তাকে দিতে পেরেছি, যে আমি চাইছিলাম যে আমাকে গিফট কিনে দিলে আমি তাকেও যেন দিতে পারি। তো এটা সকালবেলা দিয়ে গিয়েছিল, তো আমি লুকায় রেখেছিলাম। তো আমি আমারটা কিনে কিনে নিয়ে আসার পরে তারপরে বাসায় আসার কিছুক্ষণ পরে আমি এটা দিলাম, আর সে তো একদম পুরো অবাক হয়ে গেছে যে কখন করেছি এটা, যে আমি আমার ফোন নাম্বার দিয়ে আমি চুপি চুপি অর্ডার করেছিলাম অ্যামাজনে, তো সেটা দিয়ে গেল আর কি। যাই হোক, এরকম মানে কোনো একটা উৎসব বলেন, তারপরে বার্থডে বলেন, যে যাই হোক না কেন, গিফট দিলে কিন্তু নিজের কাছে অনেক খুশি লাগে। গিফট পাইলে যেরকম খুশি লাগে, গিফট দিতেও কিন্তু এরকম খুশি লাগে। তো আমি গিফটটা দিয়ে অনেক অনেক খুশি। যাই হোক, সে তার ঘড়িটা বের করলো, তারপরে বক্সটা হলো এখন রেখে দিচ্ছে। সব কিছু মিলাইয়ে যে ঘড়িটা পেয়ে সে অনেক খুশি হয়েছে। যে আসলে আমি তেমন কিছু এভাবে কিনে দিই না, হঠাৎ করে কেন জানি মনে হয়েছিল দুই দিন আগে, তো ভাবলাম একটা ঘড়ি অর্ডার করি, অন্য কিছু তো নিতে চাইবে না, আর ফোন তো আছেই। তো ফোনটা আমি আবার একটু হাত দিয়ে দেখতেছিলাম। তো ঘড়িটা দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম আমি নাস্তা। আমি রাতে রান্না করে রেখেছিলাম খাসির হলো নলা, তো সে পা বলে নলা বলে যেটা আর কি, তো সেটা খেয়ে তারপরে আমরা এখন একটু মার্কেটে চলে এসেছি। আর মার্কেটে দেখতেই পাচ্ছেন লাল, সাদা, গোলাপি, মানে বিভিন্ন রকম দিয়ে সাজায় রেখেছে। আর এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
তো এখানে দেখতেছি আর মনে হচ্ছে এটা নিব ওটা নিব, তো কোনটা থুয়ে কোনটা নিব সেটা না করে এই যে ফুলের টব নিচ্ছি আমি দুইটা। আর এরকম নিতে আমার কাছে খুবই ভালো লাগে। আর মুকরামিন কান্না শুরু করে দিছে, সে ডল নিবে, কারণ আমার বাসায় অনেকগুলো ডল আছে, কি করবে তারপরেও নিবে। তো একটা লালতা নিয়ে দিলাম। তারপরে আমরা নিচে চলে এসেছি আর এখানে একটু সাজায় রেখেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখানে একটু মুকরামিন দৌড়াদৌড়ি করতেছিল, ঘোরাঘুরি করতেছিল, তো ওইগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ঘুরে ফিরে টায়ার্ড হয়ে গেছি এখনও, মানে কি করব, বাসায় যাব, তার জন্য পিৎজা কিনে নিলাম। আর যে রান্না করতে একটু দেরি হয়ে যাবে সেই জন্য পিৎজাটা নিয়ে এসেছি। আর পিৎজা নিয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছি, খিদাও লেগে গেছে, অনেকক্ষণ হলো গেছি। তো পিৎজা খাওয়ার পরে আমি আর মুকরামিন ব্যালকনিতে গেলাম, দেখলাম যে গাছে অনেকগুলো গোলাপ ফুটে আছে আর এগুলো ঝরে যাবে, তাই ভাবলাম আজকে কেটে নিই, কেটে নিয়ে ড্রয়িং রুমে রেখে দিব, এটা দেখতেও বেশ ভালো লাগবে। আর পাপড়িগুলো বাসার মধ্যেই থাকবে। আর এভাবে পানি দিয়ে রাখলে কিন্তু বেশ কিছুদিন থাকে, তার জন্য একটা এই যে কাচের বাটি নিয়ে গেলাম, ওর মধ্যেই রাখবো। তো মুকরামিন ধরে আছে। আর মুকরামিন ফুল তুলতে খুবই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। ফুল যখন ঝরে যাওয়ার সময় হয় তখন আমি এলো এভাবে নিয়ে আসি। প্রথমে পানির মধ্যে রাখি, তারপরে দেখি যে না আর থাকবে না, কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে, তার আগে আমি আবার পানি থেকে উঠাই নিয়ে শুকাইয়ে তারপরে একটা বাটির মধ্যে রেখে দিই। আমার কাছে অনেক ভালো লাগে। এটা কার কার কাছে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো মুকরামিন এই যে নিয়ে এসেছি আর ডাইনিং টেবিলের উপরে উঠে পানি দিচ্ছে। আর ও এরকম সব সময় মায়ের সাথে করতেই থাকে, মানে আমি যেটা করব ও সেই দিকে যাবে। তো এখানে রেখেছি, বলে না এখন ওই রুমে নিয়ে চলো, ওই রুমে দেখতে নাকি তার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখন এই যে ড্রয়িং রুমে নিয়ে রেখে দিয়েছি টি টেবিলের উপরে। তো সেখানে সে লাফালাফি করছে, ঘোরাঘুরি করছে। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।